সনদ, ঐক্যমত কমিশন, তারপর আপনার আইনি ভিত্তি, এইগুলো অনেক যোজন যোজন দূরে অবস্থান করছে। এটা কিন্তু একদমই সত্য যে এইটা তারা এই জিনিসটার গুরুত্বটা আসলে কতখানি, সেটা নারী পর্যন্ত পৌঁছেছে কিনা, মানুষ পর্যন্ত পৌঁছেছে কিনা, এটাও একটা খুব জরুরি বিষয়। আমরা যে যে বিষয়টাকে ধারণ করে রাত্রিবেলা আমাদের হলগেট ভেঙে বের হয়ে চলে আসলাম, জুলাইয়ে আমরা অংশ নিলাম, সেই বিষয়টাকে একদম খারিজ করে দিয়ে যদি কখনো আমাদেরকে বলা হয় যে তোমরা গন্ডগোল বা ঝামেলা করার জন্য রাস্তায় নেমে গেছো, এটা আসলে গ্রহণযোগ্য না, এটা একদমই গ্রহণযোগ্য না। তো সেই জায়গা থেকে জুলাই সনদ বা জুলাই সনদের আইনি ভিত্তি এটা খুবই জরুরি, সেটা আমাদের দল থেকে আমরা মনে করি, বা অন্যান্য রাজনৈতিক দলও কিছু দ্বিমত থাকলেও সবাই এ বিষয়ে একমত যে আমাদের জুলাই সনদ বা জুলাই ঐক্যমত এটি খুবই দরকার। তবে সেখানে সেইখানে আমরা নারীরা যে সামনে এগিয়ে থেকে যে শক্তি যোগালাম, যুদ্ধটা করলাম, সেইটার নিশানা খুবই কম। যেমন আপনারা জানবেন যে ঐক্যমত কমিশনকে সবাই মজা করে পুরুষ কমিশন বলে, এই এইটাও একটা বিষয় যে সেখানে নারীর ভয়েসটা কতখানি। এবং এই জিনিসগুলো যে আপা কিছুক্ষণ আগে এক আপা বলে গেলেন যে আমাকে একদম ভোটারদেরকে যেরকম আমি বুঝাই সেই পর্যন্ত আমাকে পৌঁছাতে হবে যে এই জিনিসটার গুরুত্বটা আসলে কতখানি, আমি হ্যাঁ ভোট দিব বা না ভোট দিব। এটা যে যে রাজনৈতিক দল তাদের তাদের বিভিন্ন এজেন্ডা বা তাদের পলিসি অনুযায়ী তাদের বিভিন্ন মত থাকতেই পারে, কিন্তু এত বড় একটা জিনিস, জনগণের ভাগ্য, নারীদের ভাগ্য, যে একটা সাইনের মাধ্যমে বা একটা ভোটের মাধ্যমে পরিবর্তিত হয়ে যাচ্ছে, এই জিনিসটা তো আমাকে মানুষের মাঝে দিতে হবে, মানুষের মাঝে দিতে হবে। এটা নিয়ে অনেক আলাপ আলোচনা, অনেক কথা, অনেক টকশো হওয়া উচিত এবং এই জিনিসটা একদম আমাদের রুট লেভেল পর্যন্ত পৌঁছানো উচিত যে আমাদের যে সরকার, এটা তারা এমন একটা কিছু করতে যাচ্ছে যেটাতে আমাদের ভূমিকা রাখতে হবে, আমাদের বুঝতে হবে, বুঝে সেখানে আমাদের একটা প্রতিক্রিয়া দেখাতে হবে। এই বিষয়টাই আমি প্রত্যেক রাজনৈতিক দল সহ যারা সুধীজন আছে তাদের তাদের আমি দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের সনদের গুরুত্বটা এবং এটা কি ধাপে বাস্তবায়িত হবে এবং হলে হলে কি, হওয়ার পর তারপর কি, এটা যাতে একটা স্পষ্ট এবং এটার একটা গঠনমূলক আলোচনা বা গঠনমূলক ভিত্তি স্থাপন করা হয়। আর এখানে যেহেতু নারী কমিশন নিয়ে একটা কথা উঠলো, এটা আমি বলতে চাই যে নারী কমিশনের প্রস্তাবনাগুলো নিয়ে অনেকেরই অনেক রকম মতামত আছে, আমাদেরও আছে, কিন্তু এটার আপনারা সমালোচনা করেন মানে সমালোচনা করে ধুয়ে দেন, কোনো সমস্যা নাই, কিন্তু এই যে অসম্মানজনক ভাবে আক্রমণ করা, এটা কিন্তু খুবই একটি ন্যক্কারজনক ঘটনা। এবং আমাদের মানে আমার সুযোগ হয়েছিল যে আমরা একটা আইনি নোটিশ পাঠিয়েছিলাম, যার মধ্যে আমিও একজন। তো এইটা একটা প্রতিবাদ বলতে পারেন। তারপর আমরা একটা উত্তরও পেয়েছি। তো এই যে এই প্রতিবাদের জায়গাটাও আমাদের থাকতে হবে যে নারী আসলে মাত্রই সম্মানের পাত্র, নারীকে আপনাকে সম্মানের জায়গাতেই রাখতে হবে। ধন্যবাদ। আমরা আরো সকলের বক্তব্য শুনবো। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ।